যে মোমেন্টাম কিংবা টার্নিং পয়েন্ট, যদি আমরা বলি যে বাংলাদেশের সেকেন্ড এই ম্যাচে জয়ের জন্য টার্নিং পয়েন্ট কোনটা, আমার ক্ষেত্রে যদি আমি বলি যে সেকেন্ড ইনিংসে যখন পাকিস্তান ব্যাট করতে নামে ওখানে কিন্তু একটা রান আউট ছিল, সাইম আইয়ুবের রান আউটটা আমার কাছে কেন জানি মনে হয় ওখান থেকেই হয়তো ওরা একটু পিছিয়ে গেল, এই জন্য পরপর মানে পনেরো রানে পাঁচ উইকেটের একটা যে ঘটনাটা কলাপস করা, এটা আমার কাছে কেন জানি মনে হয়।
হুম
আপনার কাছে মানে যদি বলি মোমেন্টাম কিংবা টার্নিং পয়েন্টটা কোনটা ছিল?
দুই ম্যাচে কিন্তু চারটা রান আউট হয়েছে, দুই ম্যাচে চারটা রান আউট পাকিস্তান কনসিড করেছে এবং সেই জায়গাটাতে পাকিস্তানি ব্যাটারদের প্রেজেন্স অফ মাইন্ডের একটা অভাব দেখা গেছে। দ্বিতীয়ত একটা বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশের ফিল্ডিং এর গ্রাউন্ড ফিল্ডিং এর একটা উন্নতির জায়গা দেখা গেছে। জেমস প্যামেন্ট এই দলটার ফিল্ডিং কোচ হিসেবে যোগদান করেছেন এবং রানিং বিটুইন the উইকেটসে বেশ ভালো রানিং বিটুইন the wickets হচ্ছে, সেটা আমরা শ্রীলঙ্কা সিরিজের সময় আলোচনা করেছিলাম।
ফিল্ডিং কোচ
এই সিরিজও ফিল্ডিংটা বেশ ভালো হয়েছে বাংলাদেশের। আপনি একদম রাইটলি পয়েন্টেড আউট যে রান আউটটা সাইম আইয়ুব হয়েছেন, এই রান আউটটা প্রথমত ইমন বলটাকে স্টপ করেছেন, দেন রিশাদ বলটাকে নিয়ে আবার থ্রো করেছেন এবং তিনি এনশিওর করেছেন যে বলটা যাতে একদম top of the stump Liton Kumar দাসের হাতে গিয়ে পড়ে এবং সেই অনুযায়ী তিনি স্টাম্পটাকে ব্রেক করেছেন।
চোখে পড়েছে, থ্রো করে
এছাড়াও এর আগের ম্যাচে যদি আপনি দেখেন তিনটা রান আউট কিন্তু হয়েছিল এর আগের ম্যাচে।
তিনটে রান আউট ছিল,
পাওয়ার প্লেটাই মূলত আসলে টার্নিং পয়েন্ট সেট করে দিয়েছে। আপনি যদি উইকেটগুলো দেখেন রান আউট, এই জায়গাটায় কিন্তু উইকেটের বা কন্ডিশনের কোনো সমস্যার জায়গা নাই।
কি কোনো দোষ নেই,
যে বলটা শরীফুল হারিসকে এলবিডব্লিউ করেছেন on any kind of surface, এটা একটা চ্যালেঞ্জিং ডেলিভারি। তানজিম সাকিব যে দুইটা উইকেট পেয়েছেন, দুই নওয়াজকে যেভাবে তিনি আউট করেছেন, আপনি কি বলতে পারবেন যে বল লো হয়েছিল?
নো নো
বল তো লো হয় না, উল্টো আরো এক্সট্রা বিট অফ হাইট কিন্তু পেয়েছে।
হাইট ক্যারি করেছে
সো ইনিশিয়ালি এই যে চারটা উইকেটের কথা আমি আপনাকে বললাম, অ্যালং উইথ ফখর জামানের উইকেট, যেটা ফখর জামান পেছনে উইকেট কিপারের কাছে ক্যাচ দিয়েছেন, এখানেও কিন্তু বল লো হয়নি, বাউন্সটা ইভেন বাউন্সে ছিল।
পেছনের
সো হ্যাঁ, ইনিশিয়ালি নতুন বলে একটু সুইং থাকবে, একটু মুভমেন্ট থাকবে, এই টাইপের উইকেট একটু স্যাঁতস্যাঁতে কন্ডিশন থাকে, কিন্তু তারপরও প্রথম পাঁচটা উইকেট যেটা পাকিস্তান কনসিড করেছে সেই জায়গাটা কিন্তু আপনি উইকেটের দোষ আসলে দিতে পারবেন না। সো এটা poor execution by the Pakistani batters এবং সেই সঙ্গে রান আউটের ক্ষেত্রে যদি বলি যে প্রেজেন্স অফ মাইন্ডটা তারা একেবারেই ব্যবহার করতে পারেনি। সো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের টার্নিং পয়েন্ট যদি আপনি বলেন, definitely definitely power play bowling এর সময়টা, এবং যেখানে বাংলাদেশ কন্ডিশনের এক্সিকিউশনটা ইউটিলাইজেশনটা বেশ ভালো মতো করতে পেরেছে।
power play. গতকালকে আমরা দেখেছি যে পাকিস্তানি ক্যাপ্টেন টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে, এটা কি আসলে প্রপার ছিল কিনা?
হুম ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছেন ডেফিনেটলি।
ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে,
আপনি গতকালকে দুপুরেও কিন্তু মিরপুরে বৃষ্টি হয়েছে এবং বৃষ্টি যখন হয় উইকেটটা কাভার্ড থাকে, উইকেটটা ড্রাই হতে পারে না, ইনিশিয়ালি উইকেটে ময়েশ্চার থাকবে, মুভমেন্ট থাকবে। টেস্ট ক্রিকেটে আমরা কি বলি, প্রথম এক ঘন্টা খুব challenging. So T twenty ক্রিকেটের প্রথম ইনিংসটা মানে সেই প্রথম এক ঘন্টা, যত সময় যায় উইকেটটা ড্রাই হওয়া শুরু করে, সেটা ব্যাটিং এর জন্য আরো ইজিয়ার হয়।
challenge এক ঘন্টা ড্রাই হতে থাকে,
সো আপনি প্রথম ম্যাচে দেখেছেন যে বাংলাদেশ যখন সেকেন্ড ইনিংসে ব্যাটিং করেছে, it was bit easier for the Bangladeshi players to go for their shots, কিন্তু পাকিস্তান সেকেন্ড ইনিংসের ওই অ্যাডভান্টেজটা আসলে ওইভাবে কাজে লাগাতে পারেনি। সো টসে জয়লাভ করে ফিল্ডিং নেওয়াটা একদম প্রপার সিদ্ধান্তই ছিল এবং যে কেউই এখানে টসে জয়লাভ করে ফিল্ডিং করার সিদ্ধান্তটা নিত, কারণ ইনিশিয়ালি উইকেটে ময়েশ্চার থাকে, সেটা কাভার আপ হতে সময়ের জায়গা লাগে।
মশার ছিল।
এবং বাংলাদেশও কিন্তু প্রথম পাওয়ার প্লেতে চারটা উইকেট হারিয়ে ফেলেছিল। সো আবার পাকিস্তানও সেকেন্ড ইনিংসে চারটা উইকেট হারিয়ে ফেলেছে, কিন্তু বাংলাদেশের এই চারটা উইকেট হারানোটা যতটা নর্মাল, পাকিস্তানের ওই চারটা উইকেট হারানোটা কিন্তু ততটা নর্মাল না সেকেন্ড ইনিংসে। সেখানে আমি বলবো যে পাকিস্তানের পোর এক্সিকিউশন।
Poor execution.